আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Knowledge Site Vlogs আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব পাসপোর্টে পেন্ডিং ব্যাকএন্ড ভেরিফিকেশন সমস্যার সমাধান সম্পর্কে। আপনারা পাসপোর্টে আবেদন করার সময় যখন দেখেন যে আপনার পাসপোর্ট অনেক দিন হয়ে যাওয়ার পরেও আপনার হাতে আসছে না, অর্থাৎ কমপ্লিট হচ্ছে না, তখন আপনি online এ চেক করবেন আপনার পাসপোর্ট এখন কি পর্যায়ে আছে। ওখানে চেক করে দেখতে পাবেন যে অনেক সমস্যাই দেখতে পাবেন। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে পাসপোর্টে পেন্ডিং ব্যাক এন্ড ভেরিফিকেশন সমস্যা। এই সমস্যা যখন হবে তখন আপনি কি করবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটি তুলে ধরবো। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পাসপোর্টে পেন্ডিং ব্যাক এন্ড ভেরিফিকেশন সমস্যার সমাধান, আপনাদের এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনাদের পাসপোর্টে online এ চেক করতে হবে যে আসলে কি সমস্যা হয়েছে, সেটা আপনার প্রথমে জানতে হবে। এজন্য আপনাকে প্রথমে আপনার যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। যাওয়ার পরে আপনি টাইপ করবেন W W dot e passport dot gov dot B D. আমরা যদি একটু বড় করে দেখি, দেখেন যে W W dot e passport dot gov dot B D এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদের এরকম একটি সাইডে নিয়ে আসবে। দেন আপনাদের এখান থেকে এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন। এখান থেকে শেষের আগেরটি দেখুন, আমরা যদি শেষের আগেরটি যে চেক স্ট্যাটাস এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা যদি একটু বড় করে দেখি, এখান থেকে যদি আমরা একটু বড় করে দেখি, এই যে দেখেন যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এরকম। আপনি যে পাসপোর্টের আবেদন করেছেন, যে আবেদনপত্রে আপনার উপরের দিকে এরকম একটি আইডি নাম্বার থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। আপনার এই আইডি নাম্বার এখানে দিবেন, আর পাসওয়ার্ড অ্যাপ্লিকেশন আইডি আইডি এখানে, online রেজিস্ট্রেশন আইডি এখানে, অথবা অ্যাপ্লিকেশন আইডি এখানে। দেন নিচে যে দেখেন সিলেক্টেড ডেট অ্যান্ড বার্থ, হ্যাঁ আইডি দেওয়ার পরে নিচে যে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ দিবেন। দেওয়ার পরে আপনাদের দেখাবে যে আপনার কি সমস্যা, আপনার পাসপোর্ট এখন কোন পর্যায়ে আছে। আপনার যদি pending passport pending back end verification এই সমস্যা থাকে, অর্থাৎ পেন্ডিং থাকে, ব্যাক এন্ড ভেরিফিকেশনের উপরে পেন্ডিং থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? সাধারণত ভেরিফিকেশন দুইভাবে হয়ে থাকে, একটি হলো পুলিশ ভেরিফিকেশন, আরেকটি হলো আবেদনপত্রের সাথে প্রমাণ প্রমাণকের ভেরিফাই করা হয়। পুলিশ ভেরিফিকেশন সাধারণত আপনার যে আবেদনপত্র আবেদন করার সময় যে কাগজপত্র সাবমিট করেছেন সেই কাগজপত্র এবং আপনার আবেদন এর সাথে মিল আছে কিনা পুলিশ এটি ভেরিফাই করে দেখবে। আপনার আবেদনের সাথে আপনি আবেদন করেছেন যে তথ্য ওখানে দিয়েছেন এবং কাগজপত্রে যে তথ্য আছে এ তথ্যে যদি কোনো গরমিল না থাকে তাহলে পুলিশ ভেরিফাই করে আপনার পজিটিভ অ্যান্সার দিবে। কিন্তু আপনার যদি আবেদনপত্রের সাথে যে তথ্য দিয়েছেন এবং প্রমাণক অর্থাৎ দলিল যে কাগজপত্র সাবমিট করেছেন তার সাথে যদি গরমিল হয় তাহলে পুলিশ ভেরিফিকেশনের সময় কিন্তু আটকে দিবে। তখন পেন্ডিং ব্যাক এন্ড ভেরিফিকেশন, এই যে ভেরিফিকেশন আপনার ভেরিফিকেশন পুলিশ ভেরিফিকেশনে কিন্তু আটকে যাবে। আরেকটি ভেরিফিকেশন আছে, সেটি হলো আবেদনপত্রের সাথে প্রমাণকের ভেরিফাই, অর্থাৎ আবেদন করার সময় আপনি যে কাগজপত্র সাবমিট করেছেন সেই কাগজপত্র এবং আবেদনের তথ্যের সাথে ভেরিফাই করা হবে। এটা এই তথ্য এই ভেরিফাই করার সময় আপনি কিন্তু বুঝবেন না, এটি অনলাইনে ভেরিফাই করা হবে। পাসপোর্ট অফিস থেকে সাধারণত এই ভেরিফাই করা হয়। যখন আপনার আবেদনপত্রের সাথে প্রমাণক অর্থাৎ দলিলাদের গরমিল দেখতে পাবে, কোনো তথ্যের সাথে যখন মিলবে না তখন পেন্ডিং ব্যাক এন্ড ভেরিফিকেশন, অর্থাৎ আপনার আবেদনটি কিন্তু পেন্ডিংয়ে রাখা হবে, আপনার আবেদনটি আর কমপ্লিট করবে না, আপনার পাসপোর্টটি আর কমপ্লিট হবে না, তখন পেন্ডিংয়ে রেখে দেওয়া হবে। এখন যখন আবেদনপত্রের সাথে আঞ্চলিক পাসপোর্ট অফিস যখন এটি দেখবে যে আপনার আবেদনপত্রের সাথে আপনি যে প্রমাণপত্র দাখিল করেছেন সেটার সাথে গরমিল আছে, পেন্ডিংয়ে রেখে দিবে, আপনার তখন কি করণীয় হবে? আপনি অনলাইনে চেক করার পরে যখন এই সমস্যা দেখবেন তখন আপনি আপনার দলিলাদি অর্থাৎ প্রমাণক সাথে করে নিয়ে আপনার যে আঞ্চলিক পাসপোর্ট অফিস আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনার পাসপোর্ট অফিসের ডিডিও অথবা এডি এর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে বলবেন যে আপনার পাসপোর্টের যে আবেদন করেছেন সে আবেদন এখন এই পর্যায়ে আছে। তখন এডি অথবা ডিডি আপনার আবেদনটি চেক করবে। চেক করার পরে যখন দেখবে যে পেন্ডিং আছে তখন আপনারা আপনাদের কাছে মূল যে কারণটা, পেন্ডিং রাখার যে মূল কারণ সেটি আপনাকে জানিয়ে দিবে, আর একটা সলিউশন সেখান থেকে আপনি পেয়ে যাবেন।
এছাড়া আপনি যদি অন্যান্য কোনো দালাল অথবা থার্ড পার্টি কোনো কাউকে ধরেন তাহলে কিন্তু তারা এই একই পথ দেখিয়ে দিবে। সুতরাং আমি বলবো যে থার্ড পার্টি অথবা দালাল না ধরে সরাসরি আপনি আপনার দলিলাদি অর্থাৎ প্রমাণক নিয়ে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাবেন, গিয়ে এডি অথবা ডিডির সাথে যোগাযোগ করবেন, আপনার সমস্যা বলবেন। একটা ডিডি অথবা এডি আপনার যে আবেদন আবেদনপত্রটি চেক করে যে সমস্যা সে সমস্যা আইডেন্টিফাই করে একটা সৎ সলিউশন আপনাকে দিবে।